আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন মসজিদের পাশ দিয়ে যাচ্ছিলেন। তো মসজিদের ভিতরে একজন সাহাবী হয়তো বসেছিলেন অথবা শুয়েছিলেন। তো ওই সাহাবীর উরুর কাপড় উঠে যায়, অর্থাৎ ওই সাহাবীর অনেকটাই কাপড় উপরের দিকে উঠে যায়। তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইন্নাল ফাখিদা আওরাতুন, যে উরুও আবরণীয় বিষয়। তো এটা আসলে আমরা অনেকেই এটা খেয়াল করি না যে চলতে ফিরতে অথবা কোনো কাজ করতে অনেক সময় দেখা যায় যে আমরা গ্রামগঞ্জের ভাষায় যেটাকে বলা হয় কাঁচা দেওয়া আর কি, লেংটি দেওয়া। তো আমরা চলতে ফিরতে অনেক সময় এরকম কাজ করি, ছোট একটা কাজ করব, দেখা যায় যে আমরা আমাদের লুঙ্গিগুলো অথবা প্যান্ট আমরা অনেক ছোট করে ফেলি, আঁটুর উপরে আমরা উঠায় ফেলাই। এটা আসলে কোনো মুসলমানের জন্য উচিত নয় যে একজন মুসলমান সে তার কাপড়কে অত্যন্ত উঁচু জায়গায় উঠে ফেলবে। তো রাস্তাঘাটে চলতে গেলেও দেখা যায় যে এরকম অনেক মানুষ আছে। এরপরে আজকাল বর্তমান যুবক ভাইয়েরা তো এগুলা সচরাচর করেই থাকে যে তারা লম্বা প্যান্টের পরিবর্তে তারা এখন হাফ প্যান্ট পরা শুরু করেছে। তারা আবার সেই আগের মতো হাফ প্যান্ট পরার জন্য চেষ্টা করছে, আবার সেই ছোট হওয়ার জন্য চেষ্টা করছে। কিন্তু আদৌ কি এটা সম্ভব ছোট হওয়া? বরঞ্চ এটা আরও লজ্জাকর একটা বিষয়। বাড়িতে অনেক মা বোন থাকে, তাদের সামনে একটা পুরুষ কিভাবে হাফ প্যান্ট পরে থাকে, এটা আমার বুঝে আসে না। আসলে এগুলা পরিহার করা উচিত একজন মুসলিম হিসাবে।